হ্যালো ফ্রেন্ডস, আজ শুক্রবার, এখন প্রায় দশটা মতন বাজে। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আগে বসলাম এই চুলের পরিচর্যা নিয়ে। আজ ঠিক করেছি সমস্ত কিছু বাদ দিয়ে আগে চুলে তেলটা দিয়ে দেব, তারপর সমস্ত কাজকর্ম করব। ততক্ষণে চুলে তেলটা বসেও যাবে, তারপর শ্যাম্পু করে নেব। নচেত এটা সেটা করতে করতে সব কিছুই করা হয় আর চুলে তেলটাই দেওয়া হয় না, ভুলেই যায়। আগে এসব কিছুর জন্য মাকে আমার পেছন পেছন প্রচুর ঘুরতে হতো, এখন আর এসবের দরকার পড়ে না, কারণ এই দু তিনটে চুলে যাবে হাল দশা, তার যদি যত্ন না নিই তাহলে তো এমনি সব শেষ হয়ে যাবে। তাই নিজেই আমি যত্নে মনোযোগী হয়েছি। আজ রান্নাঘরে একটু তাড়াতাড়ি এসে হাজির, রান্নাটা তাড়াতাড়ি সেরে স্নানে চলে যাব ভাবছি। এমনি যা গরম, চুলে তেল দিলে যেন গরমের ভাবটা আরও মারাত্মক হয়ে ওঠে। ব্যাস, মাছ ভাজাভুজির পাট শেষ। এবার কড়াইতে গোটা জিরে আর একটু তেজপাতা উলট পালট করে তাতে পেঁয়াজ দিয়ে ভালো করে ভাজা ভাজা হতে দেবো। আজ ভেটকি মাছের ঝাল রান্না করব। মাছগুলো বাবা বাজার থেকে খুব ভালো এনেছে আজকে, খুব বেশি মশলা না, রান্নাঘরের প্রতিদিনই মশলা দিয়েই করব। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, ম্যাগি মশলা আর নুন হলুদ লঙ্কা তো আছেই। একেবারে স্নান খাওয়া দাওয়া সেরেই আসলাম। পুরো রান্না আর শেষ করতে পারিনি, বাবার একটা কাজের জন্য ছুটতে হয়েছে, তাই বাকিটা মাই সামলে নিয়েছে। একটু ব্যস্ততার মাঝেই সবটা হয়েছে, তাই আর পুরোটা video করে উঠতেও পারিনি। আজ খাওয়া দাওয়া শেষ করে একটু বাইরে হাঁটাহাঁটি করছিলাম, দেখলাম রোদটা একটু কম আছে, তবে এখন আর আটকানো যাবে না নিজেকে, ঘুমাতে হবে যে। তবে ঘুমানোর আগে ভাবলাম পার্সেলটা একটু খুলে নিই, অনেক দিন ধরে ঘরে এসে পড়েই রয়েছে, খোলাও হচ্ছে না আর আমি ইউজও করতে পারছি না। কাঁচি ছুরি কত কিছু থাকতে এই টেস্টারটাই হাতের সামনে পেয়েছি, ভাবলাম এটাই নিয়ে এসি, এটাই সুবিধা হবে আমার কাটতে। আমার আর অবস্থা তোমরা তো জানোই, মাথায় যখন যা ভূত চাপে তখন সেটাই সঙ্গে সঙ্গে করতে হয়। তবে একটা সিরাম আর একটা টোনার অর্ডার দিয়েছি। টোনারটা অনেকদিন আগে শেষ হয়ে গেছিলো, তাই এবার একটু চেঞ্জ করে অন্য একটা টোনার অর্ডার করেছি। আর সেরামের কন্ডিশনটা তো তোমরা জানোই, কি ব্লান্ডার করে বসেছিলাম সেটা তো একটা ভিডিওতে আমি আগে করেইছি। আর চুলে শ্যাম্পু করেছি যেহেতু, ভাবলাম আজকে ভালো সময় সেরামটা ইউজ করতেও হবে, না হলে চুলটা না একটু ফ্রিজি ফ্রিজি হয়ে থাকে। তবে এবার আর অন্য কিছু করিনি, এবার লরিয়ালেরই এই সেরামটা অর্ডার করেছি আর প্লামের এই টোনারটা অর্ডার করেছি। টোনারের প্যাকেজিংটাতে অত প্রবলেম ছিল না, তবে সিরামটা তো কাচের বোতলে, তাই ওটার প্যাকিংটা একদম খুব সুন্দর হয়ে এসেছে। এই এতদিনে নিয়ে বসলাম ইউজ করতে, তবে এখানেও সমস্যা, একটা প্যাকেটের প্যাকেজিং করা রয়েছে, সেটা আর আমি কিছুতেই খুলে উঠতে পারছি না। তবে আমার আর অন্য কিছুর দরকার লাগে না, অস্ত্র তো সাথে নিয়েই ঘুরছি, ওই দাঁত দিয়ে প্লাস্টিকটাকে টেনে খুলে ফেললাম, ব্যাস হয়ে গেল। এই সব কিছুতে বাচ্চাদের মতন মুখ লাগানো আর দাঁত দিয়ে এই সব কিছু খোলার জন্য যে আমি কত বকা খাই তার কোনো ঠিক ঠিকানা নেই। কিন্তু আমাকে কে শোনাবে, আমাকে শোনানোর ক্ষমতা তো কারোর নেই। এদিকে এত কাঠখড় পুড়িয়ে প্যাকেজিংটা তো খুললাম, কিন্তু এদিকে ইউজই করতে পারি না, প্রেস করতে কিছু একটা প্রবলেম হচ্ছে। আমি মানুষটাই মনে হয় এরকম ভুলভাল, আমি তো নিজে কিছু ভুলভাল করতেই থাকি, তারপর আমার সাথেও কিছু না কিছু ভুলভাল সবসময় হতেই থাকে। যাই হোক, এতক্ষণে পসিবল হলো। তবে টোনারটা ইউজ করলে না মুখটা এত রিফ্রেশমেন্ট লাগে। এবার ফেললাম চুলের ঝঞ্ঝাটে। সেরামের কন্টেনারটা খুলতে যে আমার কি সমস্যা হয়েছে, ও যে কি ডিজাইন করে রেখেছে আমি বুঝেই উঠতে পারছিলাম না। যাই হোক, অনেক কষ্টে সৃষ্টে সেটাকে খুলে ইউজ তো করেছি, কিন্তু ব্লান্ডার তো আমি ঘটাবো। এই যে বিছানার মধ্যে একদম ছড়িয়ে ছিটিয়ে একাকার করে ফেলেছি। এখন সন্ধে প্রায় সাড়ে ছটা মতন বাজে, ঘুম থেকে জাস্ট উঠলাম। এখন তো নিজের কফিটাকে নিজেই করে নিতে হয়, মা তো করে দিতে পারে না। মা করে দিতে হলে সেই কফি আমাকে আটটার সময় খেতে হবে, তাহলে আর আমি টাইমে ভাত খেতে পারবো না। প্রত্যেক দিন মা সন্ধেবেলা সমস্ত নিজের সন্ধে বাতি কমপ্লিট করে এখানে ঠাকুরের নাম করতে বসে। সবটা কমপ্লিট করার পর পরে গীতা পাঠ করতে। এটা মায়ের রোজকার রুটিন। চেষ্টা করে নিয়ম মেনে প্রত্যেক দিন এটাকে কন্টিনিউ করতে, যদি না শরীর খারাপ হয়, বাড়িতে কোনো লোক আসে আর আমাদের কোথাও অগত্যা বেরোতে হয়। সন্ধ্যের এত সব নিয়মকানুন সেরে উঠতে উঠতে মায়ের তো অনেকটা সময় লাগবেই।
Gopla, good night.
Good night, tata. আবার দেখা হবে কালকে।
Good night বলে দাও।
Good night.
এই যে শুয়ে পড়েছে গোপলা বুড়ো। গুড নাইট বলে দাও, গুড নাইট সবাইকে।
Good night, tata. আবার কালকে দেখা হবে।
সকাল সকাল।
এই দেখো বাবা আজ বাজার থেকে এত সব সবজিপাতি নিয়ে এসছে। বেসিক্যালি এত সবজিপাতি একবারে বাবা নিয়ে আসে না, অল্প অল্প করে যখন যেটা দরকার সেটাই নিয়ে আসে। তবে বাবার মুড মর্জি তো, যখন যেটা মনে হয় সেটাই করে, তাকে তো বারণ করার কোনো উপায় নেই। মা সমস্ত কিছু সেরে এগুলোকে এসেছে গোছাতে। আমাদের বাড়িতে বিটটা একটু প্রত্যেক দিনই বেশি লাগে, আর সাথে গাজরটাও, কারণ আমি তো সকালবেলা বিট আর গাজরের জুসটা খাই, তাই এই দুটো জিনিস আমাদের বাড়িতে প্রত্যেক দিন থাকবেই। আর রসুন পেঁয়াজ তো প্রত্যেকটা সংসারে একটু বেশি করেই স্টকে রেখে দেয়। রোজ রোজ সব সবজিপাতির আনাগোনা বাড়িতে থাকলেও এই দুটো জিনিসের ঝামেলা রোজ থাকে না। আর আদার কথা তো ছেড়েই দিলাম, এইটুকুনি আদা আমাদের বাড়িতে যে কতদিন চলে যাবে তার কোনো ঠিক ঠিকানা নেই, কারণ আদা খাওয়ার চলটা আমাদের বাড়ি থেকে প্রায় উঠেই যাচ্ছে। রোজ রোজ তো মিক্সিতে পেস্ট করার ঝামেলাটা থাকে না, তাই আদাটা নতুন করে বেটে আবার তরকারিতে দেওয়া সেই ঝামেলাটা আর হয়েই ওঠে না। তবে টমেটোটা আমরা সবসময় ঘরে রাখার চেষ্টাই করি, কারণ সব সবজিতে এটা আমরা একটু ব্যবহার করি, খেতে একটু স্বাদটা ভালো হয় এই আর কি। আর বেগুনের কথা তো ছেড়েই দিলাম, এখন বেগুনের যা বাজারে দাম, মনে হচ্ছে সোনা কিনতে যাচ্ছি বেগুনের বদলে। তাই বাবা বাড়িতে খুব কমই বেগুনটা আনে। আজ দুটো বেগুন নিয়ে এসছে মা। এই দুটো বেগুন যে কত আস্তে আস্তে ধীর গতিতে সমস্ত তরকারিতে অল্প অল্প করে ব্যবহার করবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তবে এত সবজিপাতি বাজার করে আনলেও এই সবজিপাতি খেতে আমার বাবা একদম চায় না। মাছটাও দিন দিন যেন খাওয়ার রুচিটা একদম চলে যাচ্ছে। সব তরকারিতে তার একটু আলু হলে ভালো হয়, কিন্তু মা তো আলু দেবে না, যেহেতু বাবা সুগার আছে, আমরা একটু আলুটা কমই খাই। এই যে যতটা আলু দেখতে পাচ্ছ, এই আলুটা অনেক দিন একবারে চলে যাবে আমাদের।
আমি একটু খাওয়াতে আলুটা ভালোবাসি, কিন্তু মাছের ঝোল বলো যাই বলো এখন আলুর ব্যবহারটা আমাদের বাড়িতে একটু কমেই গেছে। আর খাওয়াতে মাঝে মধ্যে আমরা ক্যাপসিকামের ব্যবহারটা করি, তাই বাবা গুনে গুনে একটাই ক্যাপসিকাম নিয়ে এসছে। আসলে আমার বাবা না কখনোই বেছে গুছিয়ে ভালো মতন বাজারটা কখনো করতে পারে না, সেটা আবার আমার মেজো কাকা খুব পটু। আমার দাদুও খুব সুন্দর বাজার করতেন, আমার দাদুর মতন বাজার করতে এই বাড়িতে কেউ পারে না, ওই মেজো কাকা একটু আঁচ পেয়েছে। তবে বাবা বাজারে গেলে মাছ বলো আর সবজি বলো কিছুই আর ওই বেছে ধরে আনা আনি বাবার সিনে নেই। বাবা গিয়ে যেটা লাগবে বলে দেয়, দোকানদার সেটা গুছিয়ে দিয়ে দেয়, সেটা পচা হোক আর ভালো হোক বাবার দেখার কোনো প্রয়োজনই নেই। আর এই পেঁপেগুলো আজকে আমাদের গাছ থেকে পাড়া হয়েছে, অনেকগুলোই গাছ ছিল, এখন দু তিনটেই অবশিষ্ট আছে। এই পেঁপেটা একটু বেশি হলুদ হলুদ হয়ে গেছে, এটা আর বেশি দিন রেখে দেওয়া যাবে না, পেকেই গেছে, এটা পাকাই খেতে হবে। আমার বাবা আবার পাকা পেঁপেটা খেতে খুব ভালোবাসে, কিন্তু কোনোভাবেই যদি মা কোনো তরকারিতে কাঁচা পেঁপে দিয়ে কিচ্ছু রান্না করে বা পেঁপে সিদ্ধ দেয়, ব্যাস তখনই আমার বাবার মাথাটা গরম হয়ে যায়। তবে এবার পেঁপের সাইজগুলো একটু বড় বড় হয়েছে, গাছগুলো নষ্ট হয়ে যায়, কাঠবিড়ালি পাখি সবে তো এমনি হানা দিতে থাকে, আর কিভাবেই বা পেঁপে পাবো।
আবার কাণ্ড দেখো
এটা কি, এটা কি আনছো? এটা কি পয়সা দিয়ে তোমার জিনিস দিছে? এটা কি?
না, ফ্রি তুমি তুমি দেখে
হ্যাঁ,
আচ্ছা যে রায়খাতে,
আনতে পারো না,
দুইটা রসুনের কত দাম?
আচ্ছা রায়খাতে ওগুলো রায়খাতে আমি নিয়ে যাবো।
নিয়ে তোমাকে কি এক পাল্টে দেবে?
কেন দেবে না? চেনা জানার দোকান
তা দোকানে এরকম রসুন নিয়ে বলবে আপনি বাড়ির বাইরের থেকে রসুন নিয়ে চলে এসেছেন, অন্য রসুন।
কেন বলবে না? সবসময় ওখান থেকে আনে, দোকান থেকে লোক। চল চল চল। বল, একটা যদি কোয়া যদি থাকে,
গাড়িটা বের কর। দুটো রসুন, দুটো পুরো পচা,
দুটো পুরো একটা একটা পিস যদি ভালো থাকে।
লোককে দিয়ে দিতে বললে এরকমই হবে।
আর আরেকটা আছে, আর আর ছিল।
এই তো দুইটা, আর তো গুলো তো দেখলাম আছেই তো।
আমি যে রথের মেলায় গেছিলাম, রথের মেলা থেকে এই সেভেন হর্সটা নিয়ে এসেছি। অনেকদিন থেকেই ভাবছিলাম যে এটা নিয়ে এসে ঘরে রাখবো, কিন্তু কোথায় রাখবো সেটাই বুঝে উঠতে পারছি না। আমি যতদূর জানি যে এটা উত্তর দিকে লাগাতে হয়, মানে আমাদের বা ঘর হিসাবে এই দিকটা পড়ে হচ্ছে উত্তর দিক। আর আমরা এতদিন কোথায় রাখবো না জেনে এইখানটাতে এমনি রেখে দিয়েছিলাম। তো আজকে মাকে বললাম তুমি ওইভাবে রেখো না, কারণ এটা একদিন একজন বারণ করেছে। আমিও ঠিক জানি না যে এটা কোন দিকে রাখতে হয়। তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে প্লিজ একটু comment সেকশনে জানিও যে এটা কোন দিকে রাখতে হয়। আমার যতদূর ধারণা যে এটা উত্তর দিকেই রাখতে হয়। তো এখন যেহেতু এভাবে রাখতে নেই, সেহেতু এটাকে নর্মালি ঢুকিয়ে রাখবো ভেতর দিকে। এটাতে সব কিছুই আমাদের vlog, যতই আমরা যাই কিনি না কেন কিনতেই থাকবো, আর সবটাই একটার পর একটা vlog হতেই থাকবে। অ্যাকোয়ামেরিন ব্যারাকপুরে
অ্যাকোয়ামারিন।
আজকে আমরা অনেক দিন পর দুজনে বেরিয়েছি, এখন প্রায় আটটা মতন বাজে, বাড়ি এসে আমি খাবো। তো অনেক দিন কোথাও বেরোনো হয় না, এবার এই সপ্তাহে স্যাটারডে সানডেও আমি যাইনি, তাই জন্য ভাইয়ের সাথে একটু বেরোলাম। আর আমাদের সবার একসাথে বাড়ি, সবার একসাথে সব জুনিয়রদের একসাথে মুখের অবস্থা খারাপ হয়ে গেছে। আর ওয়েদারটাও ভালো, ওকে ও জাস্ট বললো ওর কিছু কেনার আছে, ওর গাড়িটা মানে সার্ভিসিং এ দেওয়া, তো ভাগ্যিস আমার কাছে গাড়িটা চাইতে এসছে, তাই জন্য বেরোতে পারলাম, নাহলে বেরোতে পারতাম না, নাহলে ও তো ওর গাড়ি নিয়ে চলে যেত। তাহলে চল একটু ঘুরেও আসি, কিছু খেতে পারবো না আজকে, কিন্তু ওই একটু বাইরের ফ্রেশ হাওয়াটার দরকার আছে। অন্য সময় হলে বেশিক্ষণ ওকে নিয়ে ঘুরতে পারতাম, কিন্তু ওর সামনে এক্সাম, বেশিক্ষণ ওকে নিয়ে ঘোরা যাবে না। চলো।
অরেঞ্জ করবো?
হুম, না না এগুলোই ঠিক আছে, এগুলোই।
অরেঞ্জ না না, ওটারই কালার।
না না এগুলো দিও না।
এই এই পিঙ্ক কালারটা ভালো লাগছে তো, ওই কালারটা দেখ, হ্যাঁ এই ব্লুটা, ব্লুটা
হ্যাঁ ও এই দুটো এই দুটো নিয়েছি। বুঝলি না?
টুপি
হ্যাঁ
খুলে দাও, খুলে একবার দেখে নাও।
খোলা যাবে না?
হ্যাঁ,
হ্যাঁ,
খুলে দেখ একটু
এই দুটো নেবো। আর চশমা দিও একটা।
চশমা একটা পড়বে নব্বই টাকা, একটা একশো টাকা। কোনটা
দেখি কোনটা দেখি, দুটো দেখি।
নব্বই টাকা, এটা একশো।
ভাই, টুপিটা একটু,
এর সাথে হেয়ার তোমার কানের হিসেবে ফ্রি আছে।
তুই কি টুপিটা মাথায় পরতে পারবি? তবে গ্লাসটা পরতে পারবি?
কোনটা? না
টুপিটা পর মাথায় একবার।
দেখি দেখি, এগুলো ফুটো থাকলেই তো মুশকিল।
হ্যাঁ
ফুটো থাকবে না, দেখে না, এগুলো ভালো মাল, ভালো মালের ফুটো থাকে না।
গ্লাসটা দেখে, পিঙ্ক পিঙ্ক কালার গ্লাস নিস না,
আহ, এটা এই দুটোর মধ্যে আ- না না আমি পিঙ্ক কালার নেবো না। আলাদা কি এই দুটোর মধ্যে?
কোম্পানি আলাদা, প্যাকেটিং আলাদা, ভেতরে তোমার কানের হিসাব ইয়ারফোন আছে।
ও
ওটা ফেলে দিতে হবে, ওটা এক্সট্রা।
হুম, বুঝতে পেরেছি। হ্যাঁ আমার কাছে এটা আমার বন্ধুর জন্য নিয়েছি, আমার তো আছে।
কালকে নিয়ে গেছে, কালকে একজন এসেছিল।
পিয়ুষ বলে, কালো করে না, কালো করে ছাড় না।
নামটা ঠিক জানি না। না
আরে
কেমন একটা অদ্ভুতই কালারটা, পিঙ্ক পিঙ্ক কালার।
এই যে আহ, এটা এইটা দেখি তো, এই কালারটা।
কোনটা? দু দুটোই আছে।
ওইটার কানেরও ফ্রি আছে তো। ও না, এটাই নেবো, এটাই।
কটা লাগবে? একটা না?
এক না, একটা একটা।
এটা একটুখানি, এটা একটু খোল ভাই, গ্লাসটা খোল, বের কর।
কানের কি আছে?
আর কানের এটা, এগুলো খুব, এগুলো এটা ভালো না, মানে এগুলো খুব কানে লাগে এগুলো। কাকুর কাছে আরেকটা ছিল না, সেটা ভালো ছিল।
ওটা আনবো, কালকে যাবো মার্কেট। ওটা শেষ হয়ে গেছে, ওটা বক্সের মধ্যে ছিল তো, নাকের আর কানের মিলিয়ে।
হুম হুম হুম, ঠিক, হ্যাঁ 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 হ্যাঁ।
হয়ে গেছে না কমপ্লিট?
না না, আর আমাকে প্যান্ট দিও।
প্যান্ট
নর্মাল প্যান্ট দিয়ে দেবো,
না না, ইসেটা সুইমিং প্যান্ট।
সুইমিং প্যান্ট আমার কাছে যেটা ছোট হবে।
ছোট না, মানে অ্যাটলিস্ট এতটা তো লাগবে।
এই প্যান্ট করো না, কোনো অসুবিধা নেই, তুমি যে প্যান্ট
না না, ওগুলো এটা এটা এখানে তো হয়, এটা তো স্কুল তো, মানে আলাদা।
দেখাচ্ছি। তাহলে সেট নিয়ে সেট চলবে।
সে দেখি দেখো কেমন। না কাকু, এইসব রঙিন কালার দেবো না কাকু।
আপাতত খুলে দেখ, একটা খুলে দেখলে কালার দেখতে পারবি তারপর।
এই প্যান্ট একটাই হবে, কিন্তু এটা ছোট হবে।
দেখো
দেখো খুলে দেখো, তোমার সাইজের হলে নিয়ে নাও।
থার্টি তো হবেই না আমার, বুঝতেই পারছি আমি। I can understand. না
এটা হবে না ভাই, এর ছোট বাচ্চাদের প্যান্ট মনে হচ্ছে।
না, এটা স্ট্রেচেবল আছে, হবে না।
আর এটা বলছি না, এগুলো হবে না, আমি এগুলো পরে যাই।
আর না আমার কথা হচ্ছে, না আমার কথা হচ্ছে ওই কস্টিউমটা তুই একবার খুলে দেখ, তারপরে যদি কালার চেঞ্জ অন্য কালার পাওয়া যায় সেটা নিস।
অনেক ছোট এটা।
বৃষ্টির জন্য মার্কেট যেতে পারছি না, শেষ হয়ে গেছে।
এটা তো ভালো না, আমি বলছি এটা এটা দেখ, এটা
এইটার থেকে কালারটা ভালো বলছিস, মানে
তো কেমন লাগছে আমার তো একটু বেশি হচ্ছে না,
একটু ডিফারেন্ট।
ইউনিক, মানে এটা শোন, এটা সুন্দর সুন্দর না এটা
এই ব্যাপারটা হলো এইটা, হ্যাঁ এটা দেখ, এইটাও একটু ডিফারেন্ট কালার লাগছে।
কাকু, এটা একটু খুলে রাখো,
এইটা ভালো দেখ, এইটা প্রমিনেন্ট কালার।
এটাও ভালো, ব্ল্যাক
হ্যাঁ এইটা দেখতে পারিস ভাই।
আর গ্রিন, হ্যাঁ এটাও সুন্দর, এটাও সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
কোনটা নেবো তাহলে, এটা নেবো নাকি
এইটা নেই, অ্যাশটার থেকে আমি বলবো এটা বেটার, মানে অ্যাশটা খুব কমন, এটা একটু ডিফারেন্ট।
এটা?
এটা আনকমন মাল, কম লোক কম নেয়।
হ্যাঁ একটু গায়ে দে।
এটা নেবো তাহলে, এটাই দিয়ে দাও।
হ্যাঁ আমার মনে হয় এই কালারটা বেটার।
খুলে দেখো একবার। কি আছে, এক্সেল হয়েছে তো? এক্সেল তো
হ্যাঁ আমার ডবল এক্সেল লাগে, বাট
এ অরিজিনাল মালের এক্সেল ডাবল এক্সেল এর সমান।
হ্যাঁ
ওই যায় না, ঠিক আছে, সাইজ ঠিক আছে,
হুম এটা হয়ে যাবে, হয়ে যাবে। জামার ওপরে পরেছিস দেখে এমন লাগছে, জামা খুলে পরলে ঠিক হয়ে যাবে।
ঠিক আছে, এটা এটা দিয়ে হুম
নামিয়ে দিলাম।
হুম হুম।
আজ যখন বেরিয়েছি তাই ভাবলাম গাড়িটাতে একটু হাওয়া দিয়ে যাই। কবের থেকে বাবাকে বলছি একটু গাড়িতে হাওয়া দেওয়ার দরকার আছে, চাকা দুটো একদম বসেই গেছে। আজ যখন ভাইয়ের সাথে আসছিলাম বৃষ্টিতে চাকাটা স্কিটও করছিল, তাই ভাবলাম আর রিস্ক নিয়ে লাভ নেই। সমস্ত কাজ মিটিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। ভাই যা জোরে গাড়ি চালায় তাতে খুব বেশি সময় লাগবে না পৌঁছাতে। হাতে পায়ে লম্বা হয়ে গিয়ে গাড়িটা যেন ওর গ্রিপে এসে গেছে পুরো। আমাদের বাড়িতে কেউই খুব একটা বেশি লম্বা না, তবে ও যেন সবাইকে ছাড়িয়ে চলে গেছে। চার বোনের একটাই ভাই, তাই ভগবান মনে হয় ওকে সেইভাবেই তৈরি করে পাঠিয়েছে আমাদের বাড়িতে। দেখতে দেখতে কত বড় হয়ে গেল, কি করে হু হু করে দিনগুলো কেটে যাচ্ছে। এই সেদিন হসপিটাল থেকে নিয়ে আসলাম, গুল্লু মুল্লু একটা ছোট্ট ছেলেকে আজ নাকি ও গাড়ি চালিয়ে আমাদের সবাইকে নিয়ে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। অনেকটাই দেরি হয়ে গেল বাড়ি পৌঁছাতে। আমার আর ভাই দুজনেই তো সময়ে খাই, খাওয়ার জন্য দুজনের পেটটা চুকচুক করছে। তবে অনেকদিন পর একটু মুডটা ফ্রেশ ফ্রেশ হলো, নাহলে তো ঘরবন্দি হয়েছিলাম। যাই হোক, তবে আজ এখান থেকে ভিডিওটা শেষ করছি। কাল আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো video ভালো লাগলে একটা like করে দিও, ভিডিওটা দেখে comment করে জানিও কেমন লাগলো। তবে আজকের মতন আসি, বাবাই।